জগদ্ধাত্রীর সাক্ষীতে ফাঁসির কাঠগড়ায় দিব্যা সেন। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে আসতে চলেছে আরও এক নতুন চমক। ইতিমধ্যেই জগদ্ধাত্রীর একটি নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে কৌশিকী মুখার্জি কোর্টে দাঁড়িয়ে জজ সাহেবের সামনে বলতে লাগে, দিব্যা সেন একজন খুনি, দিব্যা সেন খুনি, দিব্যা সেনই খুনি। তখন এই কথা শুনে দিব্যা সেন উঠে দাঁড়িয়ে উত্তেজিত হয়ে বলে, আমি খুনি নই your honour, উনি মিথ্যা কথা বলছেন, উনি একটা প্রমাণ দিক, উনি একটা প্রমাণ দিক, তারপরেই এটা প্রমাণ হবে যে আমি সত্যিই খুনি কিনা। ঠিক সেই সময় দেখা যায় জগদ্ধাত্রী নিজের মুখটা খুলে দিব্যা সেনের দিকে আঙুল তুলে বলে, উনিই খুনি। তখন এই কথা শুনে দিব্যা সেন সহ উপস্থিত সবাই রীতিমতো চমকে যায়। আর জগদ্ধাত্রীর সাক্ষীতে জজ সাহেব দিব্যা সেনকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রীর সাক্ষীতে দিব্যা সেন এবার ফাঁসির মঞ্চে উঠবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।